প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক, এখন আমরা আছি একজন সফল ছাগল খামারের সাথে। তো আজকের এই ভিডিওতে মূলত আমরা তার সাথে কথা বলবো এবং তার যে অভিজ্ঞতা আমরা জানবো এবং সেই সাথে আপনাদের জানাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে ছাগল পালন সম্বন্ধে আপনারা পুরো বিস্তারিত বিষয়গুলো বুঝতে পারবেন। দাদা আদাব।
হ্যালো।
দাদা আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
দাদা আপনার নাম এবং ঠিকানাটা যদি প্রথমে দিতেন।
আমার নাম মিন্টু চন্দ্র বর্মন, ঠিকানা রামভদ্র কদমতলা, থানা সুন্দরগঞ্জ, জেলা গাইবান্ধা।
ধন্যবাদ দাদা। তো হচ্ছে আপনি তো একজন সফল ছাগল খামারি, আমরা এটা জানি, কিন্তু হচ্ছে দর্শকরা জানে না মূলত আপনার যে গল্পগুলো, আপনার যে অভিজ্ঞতা, এগুলো আজকে আমরা আর কি দর্শকদের সাথে শেয়ার করব।
হ্যাঁ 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 বলেন।
তো আপনি যদি আহ প্রথম থেকেই আপনার গল্পটা শুনবো, কিন্তু আজকে যেহেতু আপনি মাঠে নিয়ে আসছেন, মানে ছাগল চড়াচ্ছেন এখানে, তো এই বিষয়টা কি, মানে এই সিজনে বা কোন সিজনে মাঠে ছাগলটা চড়ান আপনি মূলত?
আমরা দুই সময়ে চলাই, আয়ুষ আমন দুই পারে চলাই, কিন্তু এখন চলাইলে একটু ছাগলের খরচটা কম লাগে, সকালে খাবারটা কম দেওয়া লাগে, গুঁড়ে বসি যেটা দেই সেটা কম লাগে।
আচ্ছা
এই সকালে ছাড়ি দিই, বিকেলে নিয়ে যাওয়ার পরে বিকেলবেলা একটু দেই, তো একবেলা সাশ্রয় কম হয়।
আচ্ছা আচ্ছা, এটা আনুমানিক কতদিন এই কাজটা করতে পারেন?
এই দেড় মাস, দেড় দুই মাস লাগবে খাওয়া যায়।
দেড় মাস। আচ্ছা,
এটি তো পনেরো বিশ দিনের বা এক মাসের মতো হয়ে গেল, আরো এক মাস চলবে, বেশি চলবে।
হুম হুম। আচ্ছা, এই মানে এই সিজনের এই কয়েকদিনেই, মানে যেটা বললেন, এর মধ্যে কি বেচা বিক্রি করা সম্ভব?
হ্যাঁ, সম্ভব হয়, কিছু কিছু বেশি ফেলালাম আমি, ঈদে বেচছি অনেক কিছু, প্রায় সতেরো আঠারোটা ছাগল বেচা হয়েছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে মানে আপনি যেহেতু বললেন এখন খরচটা খুবই কম, এই সিজনের মধ্যেই যদি একটা কেউ যদি চায় ছাগল কিনে এরকম সময় বাইরে খাওয়া বিক্রি করবে, তাহলে সেক্ষেত্রে কি রকম টাকা ইনকাম হতে পারে?
হ্যাঁ, আসবে। ছাগলে তো অনেক লাভ আছে, গরুর চাইতে অনেক ছাগলের লাভ বেশি। ছাগলের বাইরে খাওয়া যায়, অল্প অল্প খায় পেট ভরে।
আচ্ছা,
কিন্তু তিন মাসের আগে ছাগল হয় না, তিন মাস লাগে একটা ছাগল পালন করতে গেলে, তিন মাসের আগেই হয় না, কম হয়,
ও আচ্ছা, মানে তিন মাস ছাগলটা পালন করতে হবে, তারপরে হচ্ছে এটা আয় ব্যয়টা বোঝা।
লাভ অংশ বোঝা যাবে।
আচ্ছা, ধন্যবাদ দাদা। তো আপনি হচ্ছে আপনার শুরু থেকেই আমরা যদি আসি, আপনি প্রথম যখন শুরু করছিলেন ছাগল পালন, তখন কতটা দিয়ে শুরু করছিলেন এবং কি জাত দিয়ে শুরু করছিলেন?
আমার তো ভ্যারাইটিস জাত সব জাতেই আছে, দেশি, তাতে বেঙ্গল দুইটাই আছে।
হুম হুম।
হ্যাঁ,
মানে যখন শুরু করছিলেন তখন কয়টা ছিল ছাগল?
তখন দশ পনেরোটা তখন নিয়েই শুরু করছি, এখন পঞ্চাশ বাহান্নটা আছে।
আচ্ছা, পঞ্চাশ বান্নটা। এখন কি কি জাতের ছাগল আছে?
দেশি ছাগল আছে, রাম ছাগল আছে, ব্ল্যাক বেঙ্গল আছে দুই তিনটে,
ও আচ্ছা, এই আচ্ছা, এই ছাগলগুলো এখন তো মাঠে খাচ্ছে, আপনি বাড়িতে মূলত কোন খাবারগুলো খাওয়ান?
সব ধরনের ছাগল আছে আমাদের। এই পলের ভুসি আর ব্রয়লার ফিট একটু দেই, আর খুদির ভাত।
হুম। ও আচ্ছা, এটা হচ্ছে কয় বেলা করে দেওয়া লাগে?
আগে দুই বেলা দিতাম, কিন্তু ইদানিং এক বেলাই দিই।
কখন দিচ্ছেন? বিকাল করে?
বিকাল, সকালে দিচ্ছি, সকালে দিলে একটু কম খায়, এই বিকেলে দিই।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, তাহলে আপনার এখানে কতগুলো ছাগল বললেন?
চল্লিশ পঁয়তাল্লিশটা আছে, কিন্তু বাইরে বাড়িতে আছে।
ক- মানে সব মিলে বাহান্ন। আচ্ছা, এই বাহান্নটা ছাগলের পিছনে মাসিক খরচ কিরকম হয়?
খরচ হয় মাসে খায়, খড় খায়, দুই বস্তা খড় পনেরোশো টাকা খায়, বস্তা ফিড খায় তিন হাজার টাকা, ছয়ত্রিশ বত্রিশ টাকা এক বস্তা।
হুম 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 হুম। তাহলে মানে এটা আপনার ব্যয়। আর হচ্ছে মোটামুটি তিন মাস পরে যখন আপনি বিক্রি করেন, তিন মাস হোক বা আপনার যখন বিক্রির সময়টা আসে।
সবগুলো তো এক ধরনের বেচা পড়ে না, একবারই বেচা হয় না।
আচ্ছা।
কারণ বকরি আছে, খাসি আছে, পাড়া আছে, কিন্তু ওই পর্যায়ক্রমে বেচা পড়ে, আস্তে আস্তে বেচা।
হুম হুম। আচ্ছা, তাহলে আপনার ইনকামের যে রেশিওটা, এটা আসলে দর্শকরা কিভাবে বুঝবে? আপনি কত টাকা আয় করছেন এটা যদি একটু বলতেন, তাহলে আর কি যারা নতুন আছে তাদের জন্য আর এক অনুপ্রেরণা দিবে আর কি এই বিষয়টা।
মাসে ওটা তো মাসে না, তিন মাসে হয়। ওরা এতগুলো ছাগল মিলি সব বেচাইলে মনে হয় পঞ্চাশ ষাট এক লাখ টাকা লাভ হবে।
তিন মাসে?
খাওয়া খরচ আমার যে মুনাফা তারপরও এটা
আচ্ছা। আচ্ছা, তো আপনি আহ, কতদিন ধরে ছাগল পালন করছেন?
প্রায় দশ বারো বছর।
দশ বারো বছর। আচ্ছা, এই দশ বারো বছরে, মানে দশ বছরের বেশি।
বেশি ছাড়া কম। গরু ছাগল দুটোই আছে।
আচ্ছা, গরু নিয়ে ইনশাল্লাহ আমরা একদিন ভিডিও বানাবো, যেহেতু আজকে আপনার সাথে।
গরু আছে এখনো তেরো টাকা।
আচ্ছা, মানে হ- ঠিক আছে, আমরা একদিন আপনার সাথে ওই বিষয়ে কথা বলবো। তো দাদা, আপনি তো দশ বছরের অধিক সময় ধরে ছাগল পালন করে আসতেছেন। এই দশ বছরে সব থেকে বড় চ্যালেঞ্জ আপনার কাছে কি মনে হয়েছে? ছাগলের কোন রোগ বা কোন বিষয়টা আপনার কাছে মনে হয়েছে?
ছাগলের বড় রোগ তো পিপিআই রোগটাই সবচেয়ে বেশি।
আচ্ছা, এটা মানে কিভাবে হয় বা কেন হয়?
এটা ঠান্ডা লাগলে হয়, মাটিতে রাখা যাবে না, কোনো কিছু কাঠের উপরে রাখতে হবে, চৌকি বা ক্রিয়ার উপরে রাখতে হবে ছাগল।
হুম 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 হুম
আর বৃষ্টিতে ভেজা যাবে না।
হুম
আর যখন বৃষ্টিতে তখন ভিজে তার কপাল টিকলে তেল নেই, একটু ইয়ে হয়।
হুম। আচ্ছা, আর হচ্ছে আহ মানে সব থেকে কঠিন আপনার কাছে যেটা লাগে যে একজন খামার হিসেবে বা একজন আহ, উদ্যোক্তা হিসেবে, যে ছাগল পালনের খাদ্যের দাম নাকি বাজারজাতের যে সিস্টেম, কোনটা আপনার কাছে মনে হয় যে এটা এটার জন্য খামারিরা একটু আহ, চিন্তিত?
এবার যেমন ঈদে বাজার কম গেল, হ্যাঁ, ধরা খেলাম অনেক ছাগল আমি পঁচিশ কেজি তিরিশ কেজি বত্রিশ কেজি মাংসের খাসি চব্বিশ হাজার বাইশ হাজার টাকা দিতে বিশ হাজার হতো।
হুম হুম। তাহলে মানে এটা কিভাবে ঠিক করা যায় আপনার কি মনে হয়?
বাজার ভালো হলে তো ভালো, এই বাজার তো এটা তো করার কিছু নেই। এবার আমদানি বেশি, ইয়েটা কম হয়েছে।
আচ্ছা, এই বাজার দরটা কাদের হাতে, খামারিদের হাতে নাকি আহ, অন্য কারো হাতে এটা?
অন্য কারো হাতে। হ্যাঁ, এই খামারিদের কেমন করি, খামারি তো বেশ ছেড়ে পাইল না এবার, অনেক খাসি বেচ ছেড়ে পায়নি।
আচ্ছা। আচ্ছা, তো দাদা আজকের এই ভিডিওটা যারা দেখবে, অনেক নতুন পুরাতন অনেক ছাগল খামারি ভিডিওটা দেখবে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ।
তাদের কিভাবে আহ, ছাগল পরিচালনা করা উচিত, ছাগলের খামার দেওয়া উচিত?
ছাগল এইভাবে বলছে, ছাগলের লাভ আছে,
আচ্ছা, আর একজন নতুন খামারি যদি শুরু করতে চায়, তার কত বা কত পিস দিয়ে শুরু করলে সব থেকে ভালো হবে?
হুম। যার যেমন অবস্থানটা ওই রকম করিয়ে তুলবে, কেউ পাঁচটা সাতটা দিয়েও করতে পারে, অনেকে দুই তিনটা দিয়েও করছে, অনেক খামারই হয়েছে।
হুম হুম মানে হুম হুম
আমার গ্রামে অনেক খামারি আছে ছাগল,
মানে যার যতটা সামর্থ্য নির্ভর করা হবে।
সামর্থ্যের উপরে নির্ভর।
তো আমরা আমাদের আসাদ ট্রেডার্সের পক্ষ থেকে
কাকারে দুইটা থেকে চারটে হয়েছে, এখন ছয়টা হয়েছে, বেশি ফেলাইলো, তারপরে পাঁচ ছয়টা আছে, এইভাবে হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, তো আমাদের মিসেস আসাদ ট্রেডার্সের পক্ষ থেকে এরকম অনেক খামারিদের সাথে আমরা কথা বলি, অনেক ছাগল খামারিদের সাথে কথা বলি।
হ্যাঁ
তো এরকম সময় যে ইনকামের একটা রেশিও চলে আসে, তো অনেক সময় অনেকেই এটা বিশ্বাস করতে চায় না, তারা ভাবে যে এটা একটা স্ক্রিপ্টেড ভিডিও।
হ্যাঁ।
তো এই বিষয়ে যারা এই ভুলটা ভাবে তাদেরকে আপনি কি বলবেন?
এখন একজন যদি ভুল ভাবে এটা তো করার কিছু নাই, কিন্তু এটা বাস্তবে,
বাস্তব আপনারা আয় করছেন, কিন্তু কোন কোন দর্শক এটাকে ভুল ভাবে নিচ্ছে।
হ্যাঁ বাস্তবে আছে, হ্যাঁ এটা বাস্তবে।
আচ্ছা, ধন্যবাদ দাদা। তো ভিডিওর এক পর্যায়ে আমরা শেষে চলে আসছি। যারা এই ভিডিওটা দেখবে, যে দর্শক এই ভিডিওটা দেখবে, তাদের উদ্দেশ্য করে যদি কিছু বলতেন আপনি।
ছাগল পালন লাভ আছে, ছাগল পালন হম আয় হবে, লাভের অংশ আছে।
হুম হুম আচ্ছা
আর গরুর চাইতে অনেক ছাগল ভালো, ছাগল ছাগল অল্প খায় কিন্তু মুনাফাটা বেশি আসে।
আচ্ছা।
একবেলা গাছের পাতা ছিঁড়ে দিলেও হয়। হ্যাঁ, বা কল এখন কাটা কলের একটা ইয়ে আছে, ওই কলটা আমরা ঝাইল ভাও কিনি, হ্যাঁ বড় ঝাইলে কিনে নিই, পঞ্চাশ কেজি ষাট কেজি ঝাইল হয়, ওই ঝাইল দিয়ে হালকা খুদির ভাত দিলে হয়।
হুম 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 হুম
কিন্তু ডাক্তারির মতে খুদি খাওয়া নিষেধ, কিন্তু আমরা খাওয়াই খুদি ছাড়া ছাগল ইয়ে খায়, কম খায়,
মানে স্বাস্থ্য, স্বাস্থ্যেরও একটা ব্যাপার থাকে।
ব্যাপার হয়। ছাগলের খুদি গরম খুদি যে দেওয়া যায় না, ফিট কম দিলেই ছাগল ভালো খায়।
হুম হুম আচ্ছা।
এদিক দিয়ে লাভের অংশটা একটু ভালো হয়, মানে ফিট দিবার গেলে বেশি দেওয়া লাগে, হ্যাঁ আর খুদি দিলে কম হতে হয়ে যায়।
হুম আচ্ছা, তো
যদি আতপের আতপের খুদি দেয় আরো ভালো।
মানে এই যে ছাগলের খাদ্যর পিছনে একটা অভিজ্ঞতা থাকা লাগবে, তাই না?
হ্যাঁ,
আর হচ্ছে আহ, নতুনরা যে ভুলটা করে, দেখা যায় তারা শুরু করে ঠিক আছে, কিন্তু সঠিক নিয়ম কানুন গুলো না জানার কারণে তারা আসলে লসের সম্মুখীন হয়।
লসের সম্মুখীন হয়।
এই এই ক্ষেত্রে আপনি কি বলবেন?
না, ওটা তো বুঝতে হবে, না বুঝি তো খাওয়ালে হবে না। মনে করেন অনেকে খালি ফিট দিয়ে খাওয়ায়, ফিট বেশি ফিট দিলে তো আর ওটা পোষাবে না।
হুম হুম হুম
ফল দেয় না, খালি ফিট আর ভুসি দেয়, ওইটা দিয়ে তো তারা আয়ের অন্য উৎসটা কমে যাবে।
আচ্ছা, তো দাদা আপনার মতে একজন আহ, অভিজ্ঞ খামারি বা একজন দক্ষ ডাক্তারের মানে পরামর্শ নিলে একজন খামারি সফল হতে পারবে।
পরামর্শ নিলেই ভালো হবে, ভালো সফল হতে পারবে।
তো দাদা আমরা ভিডিওর অলরেডি শেষ পর্যায়ে চলে আসছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আপনি আপনার যে অভিজ্ঞতার কথা শেয়ার করলেন, আমরা আশা করি একজন নতুন কেউ খামারি দেখলে তাদের আসলে অনেক উপকার আসবে ভিডিওটা।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। উপকার আসবে।
তো আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে ইনশাল্লাহ আবারও আমাদের দেখা হবে, যেহেতু আপনি বললেন আপনার গরুর খামারও রয়েছে, ওই বিষয়ে ইনশাল্লাহ আমরা একটা ভিডিও নিয়ে আসবো।
আমার।
তো দর্শক, আজকের এই ভিডিওতে আমরা মূলত একজন আহ, সফল ছাগল খামারের সাথে কথা বললাম এবং তার যে অভিজ্ঞতা এবং তিনি কত টাকা আয় করছে, কত টাকা ব্যয় হচ্ছে একটা খামারের পিছনে, সব বিস্তারিত তিনি আমাদের সাথে শেয়ার করেছে। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। দর্শক, যদি উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে। সেই সাথে পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও দেখতে চান সেটাও জানাতে পারেন। দর্শক, দেখা হবে সেই ভিডিওতেই। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।